তো হ্যালো গাইজ, আশা কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকে আমি প্রায় এক বছর পর ব্লগ নিয়ে আসতে চলেছি, কারণ অনেক কিছু হয়ে গেছে, তো তোমাদেরকে যেতে যেতে আমরা সবই বলবো। আর আজকে আমরা যাচ্ছি কলকাতা। Alright, so hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আর আমিও ভালো আছি, কিন্তু প্রায় এক বছর পর ব্লগ আসছে। আর কেন আসছে সব কিছু ডিটেলস আমি তোমাদেরকে গাড়ির ইয়েতেই বলে দেবো। আর এরপর আমরা যাব এখন দুর্গাপুর এয়ারপোর্ট, অন্ডাল এয়ারপোর্ট। তো ওখানে গিয়ে সমস্ত ভিউ সব দেখাবো। আর যাচ্ছে আমার সাথে আমার ভাই, পুরো দায়িত্ব এর উপর আজকে, পুরো দায়িত্বটাই। তো চলো দেখা হচ্ছে তোমাদের মোটো ব্লগ সেট আপে।
Alright, so hey guys, welcome to my YouTube channel. নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে আসছি অনেকদিন পর, প্রায় এক বছর হয়ে গেল সেই গাড়ি ডেলিভারি ব্লগ থেকে। তারপর থেকে আর কোনো ব্লগ বা কিছু আনতে পারিনি, কারণ কিছু প্রবলেম ছিল, আমারও ফিনান্সিয়াল কিছু প্রবলেম চলছিল। তাই ভাবলাম আজকে হোলি আছে, আর তোমাদেরকে সবাইকে জানাই happy Holi. And then blog start, fresh content. আর একটা জায়গায় আমাদের ডেস্টিনেশন আজকে হচ্ছে যে আমরা যাচ্ছি ফটোশ্যুট আর কিছু সিনেম্যাটিক ভিডিও বানাতে। মানে অনেক দিন হয়ে গেছে চ্যানেল পুরো ডাউন আছে, পুরো ইউটিউব চ্যানেল। তো এরপর থেকে পুরোপুরি ব্লগ আসবে, প্রত্যেকটা ইয়েতে ব্লগ নিয়ে আনার আমি চেষ্টা করব, কারণ আমি এতদিন কিছু আনতে পারিনি ব্লগ টগ কিছুই। তো অনেক হয়ে গেছে প্রবলেম লাইফে, এত প্রবলেম ছিল, সেজন্য চ্যানেলে আমি কোনো কিছু পোস্টও করতে পারিনি। আর তো তোমাদেরকে যেটা বললাম ফিনান্সিয়াল প্রবলেম এইসব তো আছেই লাইফে। তারপরে বিটসটাকে নেওয়ার পর থেকে তো আরোই অনেক রকম সমস্যা। এত বড় ছেলে ঘরেতে থাকি, তো ঘরেও কিছু কথা শুনতে হয়, তো অনেক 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 কথা, অনেক কথা। তো তোমরা এখন বাইরে একটু মজা নাও। আমরা যাচ্ছি আজকে আমাদের দুর্গাপুর এয়ারপোর্ট, এয়ারপোর্ট কাজী নজরুল ইসলাম। তো let's start. আমার সাথে আছে আমার ভাই, পেছনে আছে, ওই পুরো দায়িত্ব ওর, একদম ফটো তোলা থেকে শুরু করে এডিটিং থেকে ওই করবে। ব্লগটা আমি এডিট করবো, বাট রিলস ফিলস ও যত আমার ইউটিউব চ্যানেলে আজ অবধি যেটা 104 সাবস্ক্রাইবার, তো সবাইকে আগে জানিয়ে thank you 104 subscriber করার জন্য, মানে এটুকু সাপোর্ট দেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর হ্যাঁ, আমি বাংলাতে ব্লগ করছি, তো বেসিক্যালি কারণ এটা সুটেবল হবে একটা বাংলা রাইডার। তো আশা করছি ভয়েস ঠিক আছে, প্রপার ভাই পুরো আমার ভাই ঠিক করে দিয়েছে যা ঠিক করার, কারণ একার দ্বারা এটা সম্ভব হচ্ছিলো না ক্যামেরাটাকে করার। সরস্বতী পূজায় ভেবেছিলাম ব্লগ নিয়ে আসবো, কিন্তু কোনো কারণে আমার ব্লগের ভিডিও একদম বেকার চলে আসে, তার মধ্যে আমার মোবাইলটাও যায় ভেঙে, কারণ মাউন্টটা ঠিক করে লাগানো হয় না মোবাইল মাউন্টে। আমরা এখন চলে এসেছি আমাদের মেন গেট ব্রিজ, ওভার ব্রিজের ওপরে। তো দেন ওটা হচ্ছে আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্ট। আশা করছি তাহলে তোমরা দুর্গাপুরে থাকো, তোমরা সবাই দেখতে পাবে।
সবাই জানো এই জায়গাটা। কে কে দুর্গাপুর থেকে দেখছো কমেন্টে জানাও, আর যারা নতুন আসছো চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ একটু সাপোর্ট না দেখালে ভালো লাগবে না। একটু সাপোর্ট করো, আর যতটা পারবে চ্যানেলটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, ইন্দ্রদাকে সাপোর্ট করতে থাকো। আশা করছি এরপর থেকে পুরোপুরি ব্লগ আনার চেষ্টা করবো, কারণ তোমরা যদি একটু সাপোর্ট করো আমারও ভালো লাগবে। তো এই দেখো আমাদের ডিএসপি, যেটা আমাদের দুর্গাপুরে ফেমাস, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট নামে। তো তোমরা যে ভিডিওটা তোমরা দেখেছিলে আমাদের গাড়ির বাইক ডেলিভারি আমার, তো তারপর এক সপ্তাহ পরে আমার অ্যাক্সিডেন্ট হয় বাইকটার সাথে। তো বাইকটার মেন আমার লিভার ভেঙে যায়, সামনে ব্রেকটা। তো তারপর থেকে আমার ডাউন হতে শুরু করে, কারণ আমার কাজটা চলে যায়, যে কাজটা ভরসা করে আমি আমার বাইকটাকে অন করি সেই কাজটাও আমার চলে যায়। তো সেই জন্যে পুরো ডামাডোল চলে যায়, পুরো ডামাডোল হয় না, আমি কোনো ইউটিউবে কিছু ছাড়তে পারি না কিছু। তাও মাঝখানে একটা ভাই এসেছিলো, তো দুটো শর্টস ইউটিউব শর্টস আমি ছাড়তে পেরেছিলাম, কারণ হাত ভাঙা অবস্থায় এত ভারী গাড়ি নিয়ে আমি বেরোতে পারছিলাম না কোনো মতেই। আপাতত প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল আমি কোনো ভিডিও আপলোডই করতে পারিনি, কারণ হাত ঠিক ছিল না। তো যদি Facebook থেকে দেখছো তো তোমরা ফেসবুকে পেজটা ফলো করে দাও ফটাফট গাইজ, আর ফলো করো, চলে যাও না দেখে পরে। তোমাদেরকে একটা সুন্দর আমি ভিউ দেখাবো কিছুক্ষণ, এয়ারপোর্টে আমাদেরকে ঢুকতে দাও আগে। তো এই বিচটাকে নিয়ে আমি কোথাও যেতে পারিনি, এই আজকেই ডেস্টিনেশন করছি আমরা আমাদের। আজকে ফার্স্ট আমি বিটসকে নিয়ে যাচ্ছি এয়ারপোর্ট ফার্স্ট টাইম, কারণ এর আগে শুধু ঘর, কলেজ, টিউশন এইসবই করে বেরিয়েছি গাড়িটাকে নিয়ে। তো এই ফার্স্ট টাইম আমি একে এত দূরে নিয়ে যাবো চালিয়ে, মানে এখান থেকে কাছেই, খুব জোর হয়তো কত কিলোমিটার হবে, 15-16 কিলোমিটার হবে I think, maybe.
আর কি জানো তো গাইস, ঘর থেকে সাপোর্ট না করলে এগুলো করা খুবই মুশকিল হয়। ঘরে মেন হচ্ছে ঘরে সাপোর্ট দরকার এইসব করার জন্য। তো এটা আমার ঘরে একদমই কম, একদমই কম, কি বলবো গাইস, একদমই কম, একদমই। তো আমরা মেন রোডে কেন উঠছি না, কারণ আমাকে এই দিক দিয়েই যেতে হবে, কারণ আমি ওভারব্রিজের নিচ হয়ে পেরোবো কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট। কারণ ওভারব্রিজে উঠলে পরে আমি আর এখান থেকে কাটার ইয়ে পাবো না ঢোকার। চলে এসেছি প্রায়। আশা করছি তোমরা ভিউটা ভালোই দেখতে পাচ্ছ এখান থেকে। ভিডিও কোয়ালিটি আগের থেকে আমি চেঞ্জ করেছি, কারণ মোবাইলেই করছি, বাট মোবাইলটা চেঞ্জ করেছি, কারণ মোবাইলটা ভেঙে যাওয়ার পর থেকে আমি অন্য মোবাইলে শ্যুট করছি এখন। তবে বাট আরও যদি কোনো বাইকার থাকতো তো ভালো হতো, কারণ আমরা দুই ভাই যাচ্ছি শুধু। গোপাল মাঠ চলে এলাম গাইস, আর একটুখানি। তো আমার চ্যানেলে শিবশক্তি ধামের ব্লগটা আছে, বাট ওটা ফার্স্ট টাইম করেছিলাম তো একটু অন্য টাইপের হয়ে গেছিলো। তো এরপরে আবার আমি শিবশক্তি ধামের ব্লগ নিয়ে আসবো একটা নতুন ইয়ে করে, কারণ যেটা আমি ছেড়েছিলাম আমার চ্যানেলে ওটা অতটা ভালো হয়নি, মানে ফার্স্ট টাইম করেছিলাম তো একটু অন্যরকম লাগছিলো, বাট ওটা ডিলিট করে দিয়ে নতুন একটা ব্লগ আপলোড করবো শিবশক্তি ধামের, এটা একদম পুরোপুরি আলাদা হবে। তো চলো চলে এসেছি, আর একটুখানি আছে এয়ারপোর্টটা, আর একটু গাইজ, আর আরও খুব বন্ধু বান্ধব থাকলে ভালো হতো গাইজ। চলো ঠিক না, আমার দুই ভাই চালিয়ে নেবো।
वाह क्या सीन है।
বেশি করে আমি জানি আমার ভাইয়ের পানাগড় থেকে যারা যারা দেখছো, আমার ভাই পাড়াকে পানাগড়ে, তো পানাগড় থেকে যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাপোর্ট করার জন্য। অ্যাকচুয়ালি মনে হচ্ছে আমি অনেকটা দূরে চলে এসেছি, এয়ারপোর্টটা কোন দিকে গেল
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কে ভাই একবার জিজ্ঞেস করে তো এয়ারপোর্টের রাস্তাটা কোন দিকে।
So আমরা একটু ঘুরে যাচ্ছি, কারণ ওদিকে একটু মেন প্রবলেম চলছিল, রাস্তাটা প্রচণ্ডই খারাপ ছিল, সে কারণে ওদিক থেকে যাওয়া হলো না। তো আমরা ঘুরে গিয়ে ওভারব্রিজের নিচ হয়ে যেটা আমাদের যেতে হবে একদম, মানে ভাবছিলাম যে ওভারব্রিজের নিচ হয়ে যাবো না, তো আমাদের ওভারব্রিজের নিচ হয়ে যেতে হবে। তো চলো যাওয়া যাক।
1 hour later.
So guys, finally চলে এলাম আমরা কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট। তো দেন শেষ গাইজ চলে এসেছি। তো আমাদেরকে এই দিক থেকে যেতে পারবো না, আমরা যেতে হবে, ঢুকতে হবে ওই দিক থেকে। আবার এখানেও ট্রাফিক পুলিশ আছে বে। এ ভাই, এখানেও ট্রাফিক পুলিশ আছে, দেখ দেখছে। সো গাইজ, তোমরা শুধু ভিউটা দেখো, এখানে চারিদিকে মানে দেখতে এত সুন্দর লাগছে। তো রাতে যদি আসতাম তো এর থেকে বেশি ভালো ইয়ে হতো। এত সুন্দর পুরো সোজা রাস্তা, একদম চারিদিকে ঘাস, দারুণ আছে ভিউটা। আর আমি কিছুদিনের মধ্যে এক্সস্ট চেঞ্জ করে, তো তোমরা কমেন্টে জানিয়ে দাও আমি কি এক্সস্ট লাগাবো, রেড রোস্টার ইয়া গুড সেভাক, কারণ এই দুটোর মধ্যে যখন আমি একটা লাগাবোই, তো তোমরা যদি কমেন্ট করো কোনটাতে বেশি ভোট আসছে আমি জানি না, যে তোমরা যদি কমেন্ট করে আমাকে বলো তো সেটাই লাগাবো। আর কিছুদিনের মধ্যে আমি এক্সস্ট চেঞ্জ করবো, কারণ এমনি করে চালিয়ে হয় কোনো মজাও নেই। আর এক্সস্ট চেঞ্জ করবো তো ভাই পুরো তাবাহি মাজাবো, পুরো তাবাহি একদম। ফার্স্ট টাইম এলাম ভাই, ফার্স্ট টাইম এয়ারপোর্টে এখানে সামনে এলাম বাইকটা নিয়ে আমার। তো কিছু ভিডিও আর কিছু ফটোশ্যুট চালু হবে, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো তোমরা শুধু। কি সুন্দর রাস্তা, দেখ রাস্তাগুলো।
সেই লেভেলে লাগছে দেখতে গাইস। তোমরা কমেন্টে যে কেমন লাগলো দুর্গাপুর এয়ারপোর্টের ইয়েটা। এটা আমি যতদূর শুনলাম এটা আরো বড় কিছু প্রজেক্টটা নিয়ে হচ্ছে, আরো বড় হবে এয়ারপোর্টটা, কারণ এটা মেন এয়ারপোর্ট হবে এখানে। কারণ বাইরে থেকে যারা যারা কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোর, ভুবনেশ্বর থেকে যারা যারা ইয়ে করছে, কারণ চেন্নাই থেকে স্টপেজ নিয়ে নিয়ে আসে, তো ডাইরেক্ট এখানেই আসবে আশা করছি। এটা আমি শুনলাম খবরে, যেটুকু ফার্স্ট টাইম আনলাম তো হেভি লাগছে ভাই। কত দূর यार, কত দূর। আমি মেন জায়গাটা যেতে চাই পুরো একদম। ও নাইস ভিউ यार, কি লাগছে দেখতে यार। ও দারুণ ভিউ ভাই, দারুণ। আর একটা তো প্লেন আমি দেখবোই আজকে, কতদিনের ইচ্ছা আমি প্লেন দেখবো, প্লেন দেখবো।
What?
আমি একটা প্লেন তো দেখবোই আজকে, একটা প্লেন তো দেখবোই আমি। খুললে পরে তখন দেখা যাবে। বলছি স্যার ভেতরে যাওয়া যাবে একটু? ভেতরে যাওয়া যাবে স্যার? না না আসতে, কোনো এক্সস্ট সব ঠিকই আছে। তো গাইজ এতক্ষণ ওরা আমি ভাবছিলাম যে অ্যালাউ করবে কি করবে না বুঝতে পারছিলাম না, তো দেখলাম হ্যাঁ অ্যালাউ করে দিয়েছে, বললো যা করবে সব আসতেই করবে। তো অবশ্যই হ্যাঁ সেরকম তো আমার এক্সস্ট কিছু নেই, আর জাস্ট আমি ভিউটা তোমাদেরকে দেখাতে এলাম আর নিজেও একটু দেখবো সেই জন্য এলাম। তো ওই দেখো দেখতে পাচ্ছি প্লেন একটা, এই কি মজা গাইজ, আমি প্লেন দেখতে পেয়েছি।
30 টাকা খুচরো নিয়ে আসছিস রে?
না।
অনলাইন হবে? আচ্ছা তাহলে সাইডে লাগাই দাঁড়ো মোবাইল।
ওই সাইডে লাগাও।
হ্যাঁ ঠিক আছে। ভাই ভিজিট করতে গিয়ে 30 টাকা লাগবে? ছিল না যে এয়ারপোর্টে ঢোকার সময় আমাদের টিকিট কেটে ঢুকতে হবে, তো ফার্স্ট টাইম জানা হয়ে গেল। তো 30 টাকা কেটে নিয়েছে। চাই 30 টাকা যখন কেটেছে 30 টাকার মতন এখানটা ঘুরে ফটো ফটো তুলে ভিডিও তুলে ভালো করে দেখে নিই। তো চলো। সো অলরাইট গাইস, তো এরা ঢোকার জন্য 30 টাকা চার্জ কাটলো, তো যাই না 30 টাকার মতন এখানে আমরা ঘুরে ফুরে ফটো তুলে তার একদম কি বলবো। চলো ফার্স্ট টাইম একটা জানা হয়ে গেল যে হ্যাঁ এয়ারপোর্টে ঢোকার সময় এখানে 30 টাকা কাটবে। ঠিক আছে, কোনো ব্যাপার না, কেটেছে, তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে আসা। তো let's go. First time এসেছি ভাই, ওয়াও কি সুন্দর, দারুণ জায়গাটা ভাই, দারুণ ফাটাফাটি। তো এরপরই হবে কিছু ফটো তুলবো, সিনেম্যাটিক কিছু ভিডিও নেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা ফটাফট যাও Instagram Facebook সব জায়গায় ফলো করো, আর ভিডিওগুলো পোস্ট করবো, দেখতে তো হবে গাইস নাকি, আর বন্ধুর সঙ্গে শেয়ার করে দাও। তো বাইকটা আমাদেরকে এখানে রাখতে হবে আপাতত। এখন বাইকটা এখানে ছাড়া তুই যাবি কোন দিক দিয়ে?
ভিডিওটা এড়িয়ে করতাম, ভিডিও বানাবি না?
ভিডিও করবি তো? ও আমি ভাবলাম আমি হয়তো কোথাও যাবো বলে এসেছি। ভাই তোকে ছেড়ে চলে যাবো আমি ভাই?
एक गांड पे रैपटा मारा ना, सड़क पे हकता फिरेगा।
আমি ভাইকে ছেড়ে চলে যাচ্ছি গাইস, ও থাক একা এখানে। আগে শোন, আগে কটা ফটো তুলে নি, বুঝলি? কোথায় তুলবো বল, বল বল কোথায় তুলবো ভিজিট জায়গাটা বল।
বুঝতে পারছি না।
তুই ক্যামেরাম্যান হতে বুঝতে পারছিস না?
কোথায় তুলবি জায়গাটা বল বাড়া।
আবার ভিডিওর সামনে গাল দিতে নেই। চাপ চাপ চাপ। আরে এখানে দাঁড়িয়ে ভিডিওটা বানিয়ে নি না কে রে? দেখ দাঁড়া এটা খুলি, নামিস না সবসময়। এখানে দাঁড়িয়ে ভিডিওটা বানিয়ে নি, কটা সিনেম্যাটিক নিই না বাইকের ফার্স্টে, পারবি তো?
ঠিক আছে বানা। হ্যাঁ,
কোথায় করে রাখবো বল বাইকটা?
এই দিয়ে কেউ আসবে না তো?
না এখন কেউ আসবে না, সাইড করে দেবো ফটাফট, মাঝখানে রাখি নাকি বল?
রাখ।
টেরা করে
আরে হেলমেট পরলে ওটা হবেই। আমারটাতে করবি তো, ফোনটাতে?
Off off off.
So guys, video shoot চলছে এখন, সিনেম্যাটিক ভাই তুলছে, আর লেটস আমি গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামছি এখন। তো কিছু করার নেই, ভাই পুরো সিনেম্যাটিক নিচ্ছে। আর এই হচ্ছে আমাদের Andal airport.
2 hours later.
So guys, আমাদের ফটো শ্যুট অলরেডি কমপ্লিট। তো ভাই পুরো ফটো ভিডিও সব তুলে দিয়েছে। ভাই কেমন লাগলো ফটো তুলে? আচ্ছা, ও বি বলে দিয়েছে, বি মানে তোমরা বুঝেই নাও কি বটে। আচ্ছা, হেভি বলেছে। তো তোমাদের কেমন লাগলো আমাদের এয়ারপোর্টে, এখানে অন্ডাল এয়ারপোর্টটা? তো তোমরা কমেন্টে জানাও, যদি Facebook থেকে দেখছো তো ওখানেও কমেন্ট করো। আর আমাদের ফটো ভিডিও তোলা হয়ে গেছে, ভিডিও দেখতে গেলে তোমরা অবশ্যই আমাদের Instagram চ্যানেল চলে যাও, Instagram চ্যানেলে ওখানে ফলো করো, তোমরা ভিডিও রাতের মধ্যে ভিডিও চলে আসবে। তো লেটস এবার আমরা যাবো বাড়ির দিকে রওনা দেবো, কারণ কিচ্ছু খাইনি সকাল থেকে, শুধু বলেছি ভিডিও বানাবো ভিডিও বানাবো। আজকে এমনি হোলি আছে, তো যাবো গিয়ে পরে চিকেন টিকেন একটু খাবো গাইজ, আর কিছু না। তো স্পিডে টানলেই ভাই তেল খাবে, আর আমার কাছে ভাই পয়সা পয়সা নাই, আর
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
ভিখারি হয়ে গেলাম। তো এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে, বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর কিছু করার নেই। বিশাল রোদ আর প্রচণ্ড গরম, তেমনি হাফ হাতা পরে আমরা ফটোশ্যুট করেছি, এমনি একদম গরমে ফেপে গেছি পুরো। এক বোতল জল সেটাও শেষ। আর এই রকম জিটি গাড়ি নিয়ে এত রোদে, এমনিই তো জিটি হিট হয় হালকা চালালেই, পুরো মেটাল বডি আছে একদম পুরো হিট, আর পা দুটো তো পুরো গরমে ভর্তি হয়ে গেল আমার, কিছু বলার নেই। আর এই গরু থেকে সাবধান থাকতে হবে আমাকে, কারণ গরু হচ্ছে আমার জন্য কাল, কারণ আমার অ্যাক্সিডেন্ট যেটা হয় সেটা গরুর জন্যতেই হয় বেশিরভাগ। পুরো 4-5টা গরু মিলে মানে আমার কাছে চলে আসে সেইবারে, এক সপ্তাহ পরে গাড়িটা কেনার পরে, কলেজ থেকে ফেরার পথে আমার অ্যাক্সিডেন্টটা হয়। যেহেতু যারা যারা দুর্গাপুরে আছো, বিধাননগরে অ্যাক্সিডেন্ট হয় তোমরা জানো বিধাননগরটা কোন দিকে, তো বিধাননগরে 84-এর সামনে অ্যাক্সিডেন্টটা হয় আমার। তো এরপরে নেক্সট ব্লগ আসবে আমাদের দুর্গাপুর ব্যারেজে, ওটাও গাড়িটাই নিয়ে যাবো, কিছু ফটো ফটো তুলবো, ব্লগ নিয়ে আসবো। আস্তে আস্তে বার করছি গাইস গাড়িটাকে, কেন কতদিন আর ঘরের মধ্যে ফেলে রাখবো। তাও গাড়িটা একবার ওয়াশ করা যাবে, প্রচণ্ড নোংরা হয়ে গেছে। ফার্স্ট সার্ভিসিং সেকেন্ড সার্ভিসিং সব ফেল, থার্ড সার্ভিসিংটা করিয়েছি, রিসেন্ট করালাম, তাও কোনো পয়সা দিইনি ভাই,
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
আমি কোনো পয়সা পয়সা দিইনি ভাই, এমনি করে দিয়েছি। ও একবার হাওয়াটা চেক করতে হবে গাইস, হ্যান্ডেল কেমন ববলিং করছে, বুক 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 করছে, ওঠা নামা ওঠা নামা করছে।
আর সব থেকে কী বলো তো, যখন ভিডিও শ্যুট করছি না আমাকে সব দিকে ধ্যান রাখতে হচ্ছে, পেছন দিকে গাড়ি আসছে, সামনে দিকে গাড়ি আসছে, এগুলো সব ধ্যানে রাখতে হচ্ছে।
ये बड़ी अच्छी बात कही आप।
আশা করছি ভয়েস ঠিকঠাকই আছে। রিসেন্টলি আমি একটা অ্যাডাপ্টার কিনি যেটা আমার মোবাইলের সঙ্গে অডিওটা কনভার্ট করছে, তো ওটা তোমাদেরকে শেয়ার করিনি, যাই হোক। আর সকালবেলায় এসেছি ওই অর্ডারটা, কারণ জানতো আমাকে হোলির দিন একটা ব্লগ আনতেই হবে, কেন চ্যানেল একবারে ডাউনে চলে গেছে। তো লেটস তোমরা রাইডের মজা নাও। আর ভাই জিটিটা চালিয়ে কি মজা হয়, যখন আমি ফুল পিক আপ দিই না গাইজ, এত স্পিড, বাপ রে বাপ।
Few moments later.
তো আমরা বেরিয়ে গেলাম কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট থেকে। ধুমা চালে ধুমা চালে ধুম, ও কি রং খেলেছে গাইজ, রং খেলা তো হচ্ছে না, সব ইয়ে খেলা হচ্ছে। সো একটা জিনিস বলে দিই, এটাই হচ্ছে সেই শিব শক্তির ধাম, যেটা ব্লগ আমি ছেড়েছিলাম কিন্তু অতটা ভালো হয়নি। তো দেন এরপর আবার আমি ভিডিওটা এডিট করে আবার আমি ব্লগ ছাড়বো আমাদের শিব শক্তি ধামের। জয় ভোলেনাথ। কারণ মেন রোডে ওঠার আমার কোনো ইচ্ছাই নেই এখন, যা সব মদ খেয়ে মাতলামি করে গাড়ি চালাবে। এই দেখো গাইস, ওফ ওফ,
ये देख रहे हो जूता, ये जूता आए मेरे सामने, वो सटासट वो।
what a moment.
So let's go. Oh ho ho. তো চলে এলাম মেন গেট, বেকার উঠতে গেলাম রোডটাতে আমি। লেভেলের হর্ন আছে ভাই। সো ডুড ফাইনালি আমরা মেন গেট চলে এলাম। তো এটা মেন গেট বলে আমাদের। অ্যান্ড ওহো
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
ছোট্ট ছোট্ট মামুনি। সো রাইট, তো আমরা ঘরে চলে আসছি, ঘরের দিকে চলে এসেছি প্রায়। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর যারা নতুন এসো চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আর আমার সব ভাই দাদা সবাই বোন সবাইকে thank you 100 subscriber করার জন্য, 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য thank Yuta আমাকে অনেকদিন আগে জানাতে হতো, বাট আমি জানিয়ে দিয়েছিলাম, তো ভিডিওর মধ্যে আমি জানাতে পারিনি। তো এরকমভাবে সাপোর্ট করো। আর যারা Facebook থেকে দেখছো অবশ্যই Facebook পেজটা ফলো করে দাও, এরপর প্রত্যেকটা ইয়াতে ব্লগ আসছে। Let's go. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এবার রাইডিং করবো ভাবছো তারা অবশ্যই ভালোভাবে কিপ সেফ, হেলমেট অবশ্যই পরবে রাইডিং করার জন্য, কেন যেটুকুই যাও তোমরা হেলমেট অবশ্যই পরতে পারবে, কারণ হেলমেট হচ্ছে খুবই সেফটি জিনিস ভাই, গাড়ি চালানোর জন্য অনেক সেফটি। মানে সিরিয়াসলি বললাম গাইস, তোমরা কিন্তু যারা রাইডে আসবে ভাবছো নতুন নতুন যারা, অবশ্যই নিচে সেফটি নিয়ে রাইড করবে। আর ও হো
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
বাবারে, অলরাইট, সো ফাইনালি গাইস চলে এলাম। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আর এই হচ্ছে আমাদের ঘর।